হুম, গো।
নীলসাগর নামের শেষে সাগর থাকলেও এটি আসলে কোনো সাগর বা সমুদ্র নয়, এটি মূলত একটি দিঘি। দিঘিটির পানি সমুদ্রের মতো নীল নয়, নেই সমুদ্রের মতো উত্তাল ঢেউ। নিম্নচাপের প্রভাবেও গর্জে ওঠে না এটি। এরপরও এর নাম নীলসাগর। বলছি উত্তরবঙ্গের সমৃদ্ধ জেলা নীলফামারীর বেশ পরিচিত পর্যটন স্পট নীলসাগর দিঘির কথা।
হুম, নীল সব খুলে গেছে।
নীলফামারী জেলা সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার উত্তর পশ্চিম কোণে গোরগ্রাম ইউনিয়নে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি ঐতিহ্যবাহী এই নীলসাগর দিঘি। দিঘিটি খননের সঠিক ইতিহাস অজানা থাকলেও অষ্টম শতাব্দীর কোনো এক সময় এই দিঘিটি খনন কার্যক্রম শুরু হয় বলে জনশ্রুতি আছে। হিন্দু শাস্ত্র মতে অষ্টম থেকে নবম শতাব্দীতে কুরুক্ষেত্র যুদ্ধ অনুষ্ঠিত হয়।
এই নীলসাগর আর রামসাগর সেম।
যুদ্ধে বিরাট রাজা পাণ্ডবদের এবং রাজা ভগদত্ত কৌরবের পক্ষ অবলম্বন করে যুদ্ধে অবতীর্ণ হন। জানা যায় কৌরব এবং পাণ্ডবদের মধ্যে পাশা খেলা অনুষ্ঠিত হয়। খেলার শর্ত অনুযায়ী পাণ্ডবরা পরাজিত হয়ে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের অজ্ঞাতবাসে যেতে বাধ্য হন। পরাজিত পাণ্ডবরা বিরাট রাজার রাজ্যভুক্ত গোগৃহে আজকের গোরগ্রাম নামক স্থানে ছদ্মবেশে বসবাস শুরু করেন। মনে করা হয় সে সময় নির্বাসিত পাণ্ডবদের তৃষ্ণা মেটাতে বৈদিক রাজা বিরাট এই দিঘিটি খনন করেছিলেন। আবার কারো কারো মতে প্রাচীন ভারতের রাজা বিরাটের আমলে গোরগ্রামে অসংখ্য গরু পোষা হতো। এসব গরুকে পানি খাওয়ানোর সুবিধার্থে অষ্টম শতাব্দীতে দিঘিটি খনন করা হয়, আর তখন থেকেই এই দিঘিটি বিরাট দিঘি হিসেবে পরিচিতি পায়। তবে দিঘিটি খননের পর থেকে এর নাম নিয়ে বেশ কয়েকটি ইতিহাস রয়েছে। বিরাট দিঘির অপভ্রংশ হিসেবে কালক্রমে এই দিঘিটি বিরাট দিঘি, বিলটা দিঘি এবং অবশেষে বিন্না দিঘি হিসেবে পরিচিতি লাভ করে। পরবর্তীতে উনিশশো উনআশি সালে নীলফামারীর মহকুমা প্রশাসক আব্দুল জব্বার এই দিঘিকে পর্যটন কেন্দ্র হিসেবে সংস্কার করেন। পাশাপাশি এই দিঘির নামকরণ করেন নীলসাগর, আর তখন থেকেই এই দিঘিটি নীলসাগর নামে পরিচিতি লাভ করে।
দিঘিটির চারপাশে রয়েছে নানা প্রজাতির গাছগাছালির সমাহার। ফলে পানি আর সবুজ মিলে সৃষ্টি হয়েছে এক অপরূপ নৈসর্গিক দৃশ্যের। ছায়াঘেরা দিঘিটির চারপাশ মাটির তৈরি গড় বা মাটির আলি দ্বারা বেষ্টিত এবং দিঘিটির চারপাশে রয়েছে শান বাঁধানো ঘাট। ঘাটে বসেও দিঘির সৌন্দর্য উপভোগ করা যায়। দিঘির পাড়ের পাকা রাস্তার কিছু দূর পর পর দর্শনার্থীদের জন্য রয়েছে সুদৃশ্য বিশ্রামাগার। এছাড়া শিশুদের জন্য দোলনা ও নাগরদোলার ব্যবস্থাও রয়েছে এখানে। নান্দনিক সৌন্দর্যের এই দিঘিতে শীতকালে অসংখ্য অতিথি পাখির আগমন ঘটে।
আমরা সকল শিকারীদের মনোযোগ প্রত্যাশা করছি।
তাদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে দিঘি প্রাঙ্গণ।
আপনাদের দিক বিবেচনা করে নিঃসন্দেহে এই আয়োজক কমিটি আপনাদের এত সুন্দর একটা আয়োজন করবার নেপথ্যের কারিগরদের মধ্যে অন্যতম এই মানুষটি অত্যন্ত বিনয়ী মানুষ, অত্যন্ত
প্রাকৃতিক সৌন্দর্যই মূলত দিঘিটির প্রধান বৈশিষ্ট্য। দিঘিতে ফোটা শাপলার ফাঁকে ফাঁকে পাখির জলকেলি প্রকৃতিতে যোগ করে এক ভিন্ন মাত্রা। তাই প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দেখতে ও প্রকৃতির নিবিড় ছোঁয়া পেতে সারা বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক ছুটে আসেন এখানে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্যজীবী ভাইরা, আপনারা আগামীকাল দুপুর একটা পর্যন্ত এখানে বসে মাছ মারতে পারবেন। তবে যারা পুরস্কার পেয়েছেন তাদের পুরস্কারটা আমরা এখন দিয়ে দিচ্ছি।
আগামীকাল আমরা আবার আসবো।
এরপরে যারা মাছ মারবেন তাদের পুরস্কারের ব্যবস্থা থাকবে না, আপনারা নিজেদের আয়োজনে নিজেদের মতো আগামীকাল দুপুর একটা পর্যন্ত এখানে মাছ শিকার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন একে একে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথমে